গঙ্গা দেবী জয়দেবকে স্বপ্ন দিয়ে বললেন, ভক্ত জয়দেব, তোমাকে এইখানে আর কষ্ট করে আসতে হবে না, আমি নিজেই উজানে যাব কদমকুণ্ডির ঘাটে মকর সংক্রান্তি দিনে। বলে আপনি যে আসবেন আমার কষ্টের জন্যে।
প্রচুর ভিড় রয়েছে, প্রচণ্ড ভিড় রয়েছে ভক্তদের দেখুন। আর প্রত্যেকে স্নান করছে, এখন অন্ধকার কাটেনি আর কুয়াশায় ঢাকা রয়েছে। এখন পাঁচটা সম্ভবত দশ এসে গেছে আজ বীরভূমের জয়দেব কেন্দুলী যেখানে মেলা পড়ে সেখানে এসে গেছে। আর পূর্ণ স্নান চলছে এখানে, আজকে সবাই প্রত্যেকে স্নান করছে এখানে। তো সেখানে
হরগরল খণ্ডম মম শিরসি মণ্ডম দেহি পদ পল্লব মুদারম। এই দেহি পদ পল্লব মুদারম তিনি লিখেন নাই। তার মানে বলছে রে রাধারানীর চরণ দুখানি কৃষ্ণর মাথায় চাপাও রাখো। জয়দেব বললে আমার রাধারানীর চরণ দুখানা কৃষ্ণর মাথায় আমি চাপাতে পারবো না, আমি শ্লোক লিখি।
পৌষ সংক্রান্তি, আর আজকের দিনটি হচ্ছে সোমবার পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ranjit Das, vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি আর আমি এসে গেছি আজ বীরভূমের জয়দেব কেন্দুলী যেখানে মেলা পড়ে সেখানে এসে গেছি। আর পূর্ণ স্নান চলছে এখানে, আজকে সবাই প্রত্যেকে স্নান করছে এখানে। তো সেখানে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এর আগে আমি আরও দুটি ভিডিও পোস্ট করেছি, সেই ভিডিওগুলি আপনারা দেখবেন। আপনারা এখানে কিভাবে আসবেন এবং এখানে কোথায় থাকবেন সব কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন এই ভিডিওগুলিতে। তো ভিডিওগুলি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে আপনাদের দেখাবো আমি পূর্ণ স্নান কোথায় হচ্ছে এবং আপনারা তো ভিড় রয়েছে এই মেলাতে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মধ্যে রয়েছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। স্নানের জন্য মকর মকর পূর্ণ স্নানের জন্য প্রত্যেকে স্নান করার জন্য যাচ্ছে আর প্রচণ্ড ভিড় রয়েছে। আর এখন হলো ভোর পাঁচটা, দেখুন প্রচুর ভিড় রয়েছে। চলুন আপনাদের নিয়ে যাচ্ছি এখন আমি নদীর ধারে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে স্নান করে আসছে। আর এখানে মূর্তি রয়েছে ঠাকুরের, সেখানে তারা কেউ বা পূর্ণ স্নানের জন্য যাচ্ছে, আবার কেউ বা পূর্ণ স্নান করে স্নান করে আসছে। তারা আপনারা দেখতেই পাচ্ছেন চারিপাশ কুয়ায় অন্ধকার হয়ে আছে, এখনো পর্যন্ত ঠিক মতো পরিষ্কার হয়নি। আর পূর্ণ স্নানের জন্য ভক্তরা কেউ বা স্নান করতে যাচ্ছে, আবার কেউ বা স্নান করে আসছে। চলুন আপনাদের দেখাচ্ছি আবার তারা স্নান করার পর দান করছে, যে পাশে পাশে মূর্তিগুলি রয়েছে ঠাকুর, সেইগুলো। পৌষ সংক্রান্তির দিন অজয় নদীর ঘাটে থাকবো, সেই সময় তুই স্নান করবি। তখন জয়দেব জিজ্ঞাসা করেছিল,
মা, তুমি তো আসবে, আমি কি করে জানতে পারব?
তো মা বলেছিল আমি জবা ফুল হয়ে আসবো, তুই ভোর পাঁচ চারটার সময় গঙ্গায় স্নান করতে আসবি আর আমি তোর কলে এসে জবা ফুল হয়ে পড়বো, সেই সময় তুই মাথায় ঠেকিয়ে ওটা ছেড়ে দিবি, আমি আমার পূর্ণ স্থানে চলে যাব আর তখন তুই স্নান করবি। রয়েছে আজকে তেমন কিছু দেখাবো না, আজকে এই মেলার ভিড়টাই দেখাবো আপনাদের। স্নান হলো?
হ্যালো,
আর সামনে কোথা থেকে আসছেন আপনি?
আজ আজিমগঞ্জ থেকে।
হ্যাঁ,
আজিমগঞ্জ থেকে,
ও কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে এসছেন। কবে এসছেন আপনি?
আজকে হয়েছি, হয়েছে,
স্নান করলেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
ঠান্ডা আছে?
হ্যাঁ,
ঠিক আছে। নাম কি আছে আপনার?
জয়লাল, জয়লাল মণ্ডল।
জয় ও ধন্যবাদ। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকেই স্নান করছে আর বহু দূর দূর থেকে এসছে। আমাদের শুধু এই পশ্চিম বর্ধমান জেলার না, অনেক ডিস্ট্রিক্ট থেকে এসছে এখানে, আর প্রচণ্ড ভিড় রয়েছে। চলুন আপনাদের আরও দেখাচ্ছি আর যারা এসেছে এখানে পূর্ণ স্নানের জন্য। স্নান করে আসার পর এখানে স্নান করার আসার পর দেখুন এখানে শিবলিঙ্গ রয়েছে এবং দান ভিক্ষা করছে। আর এই সাইডে দুর্গাপুর সাইড থেকে আসার পর দুর্গাপুর সাইড থেকে আসছে, এটা যাচ্ছে আপনার মন্দির দিকে। পদ্মাবতী রয়েছেন এখানে, জয়দেব এখানে একটা মূর্তি রয়েছে। কুয়াশায় চারিদিক এখনও ঢাকা রয়েছে আর ভক্তদের ভিড় দেখুন। স্নান হলো আপনার দাদা? স্নান হলো আপনার? স্নান করলেন? পূর্ণ স্নান হয়েছে?
হ্যাঁ,
কোথার থেকে না আসছেন আপনি?
আমি বাঁকুড়া।
বাঁকুড়া।
হ্যাঁ, বিশ্বজিৎ মণ্ডল।
নাম কি আছে আপনার? ঠান্ডা কেমন আছে আজকে?
ঠান্ডা প্রচুর আছে।
শুনুন, ধন্যবাদ।
এখানে দেখুন ঠান্ডা কিন্তু প্রচুর রয়েছে। আর প্রত্যেকে স্নান করার পর এখানে দাঁড়িয়ে আছে বাউন বলেন, তারা এখানে ভিক্ষা দিচ্ছে। দেখুন মহাদেবের। পর কেমন লাগছে?
আমি স্নানই করিনি এখন।
স্নান করা হয়নি?
না, আমি বাঁকুড়া থেকে।
কোথা থেকে আসছো? এখন এসছো?
আমি কালকে আসছি।
কালকে?
হ্যাঁ, আমাদের আশ্রম সামনে, সামনে আশ্রমে ছিলাম।
কোথায় ছিলে? হ্যাঁ, আর আর অজয় নদীতে স্নান করার পর তারা সব যে আখড়াতে যারা আছে সেখানে যাচ্ছে, অনেকেই পুজো দিচ্ছে। এখানে অনেক গরিব দুঃখী রয়েছে, তাদেরকে দান করছে তারা। হচ্ছে পৌষ সংক্রান্তি, আর আজকের দিনটি হচ্ছে সোমবার পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ, বীরভূমের যেখানে কবি জয়দেব জন্মগ্রহণ করেছিলেন এবং জয়দেব কেন্দুলী মেলা বসছে এখন। তো প্রচুর ভিড় রয়েছে এখানে। তো সব কিছু আপনাদের এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি দেখতে পাচ্ছেন ওই সাইড থেকে আসছে আপনারা, যেটা মন্দিরটা রয়েছে। থেকেই আর ভোর থেকেই শুরু হয়ে গেছে, কোথাও বাউল বা কোথাও কীর্তন। আপনারা বাউল শুনলেন, এবার কীর্তন শুনুন।
দুর্বাসমণি স্বর্গের পথ ধরে হেঁটে চলেছে। ঠিক এমন সময় স্বর্গের এক অপ্সরা মানে রম্ভা একটা ফুলের মালা গলায় দিয়ে নানা।
আপনাদের দেখালাম একটু বাউল কোথায় কীর্তন হচ্ছে এবং কত ভিড় রয়েছে। এবার আমি একটু স্নান করে নিই, তারপর আবার আসছি।
এবার আপনাদের আমি নিয়ে চলে এলাম যে নতুন ব্রিজটি হচ্ছে বর্ধমান জেলার সাইড থেকে যেটা বীরভূমে প্রবেশ করছে সেই সাইডে চলে এসেছি। স্নান করব এবং আপনাদের পূর্ণ স্নান দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কুয়াশা এত পড়েছে কিছু দেখা যাচ্ছে না।
শ্মশানকালী আখড়াতে ছিলাম আমি, খুবই ওখানে সেবা খুবই ভালো, ওখানে ছিলাম। আর ওখানে থেকে আজকে আমি বিদায় নেব। সব কিছুই আপনারা এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রচুর ভিড় রয়েছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন যত ভক্তরা এখানে।
আমি যাদের সাথে এসেছিলাম তাদের সাথে একটু পরিচয় করে দিই আপনাদের।
নাম শিবশঙ্কর মণ্ডল, আমি ভানোড়া গ্রাম থেকে এসেছি।
কোন আখড়াতে এসছো তুমি?
শ্মশানে কালী আশ্রম, চাকদুলা ব্রিজ।
এখানে দাদা রয়েছে, দাদার নাম কি আছে?
আমার নাম উত্তম বাউরি, আমি চাপুই গ্রাম থেকে এসেছি।
সব একই একই ইয়াতে আছি আমরা।
হ্যাঁ, সব এক ইয়ে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে বলরাম মণ্ডল, ভানোড়া গ্রাম থেকে এসেছি।
হ্যাঁ,
আমার নাম দুলাল মণ্ডল, ভানোড়া গ্রাম থেকে এসেছি।
ধন্যবাদ। আপনারা দেখলেন আমরা একসাথে এসেছি সব, আর খুবই ভালো লাগছে দাদাদের কাকুদের সাথে এসে পরে খুব ভালো লাগছে। আরও দু চারজন আছে, তাদের সাথেও আপনাদের পরিচয় করাবো। আখড়াতে গিয়ে পরিচয় করাচ্ছি। আমরা এখন স্নান করতে এসেছি অজয় নদীর ঘাটে। আমরা রয়েছি এখন অজয় নদীর ঘাটে স্নান করার জন্য এসেছি। আর জয়দেব কেন্দুলী। আর এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা যখন শুরু হয়ে যাবে খুবই ভালো হবে, আমাদের প্রত্যেকেরই ভালো হবে। এই ব্রিজটা হচ্ছে বর্ধমান থেকে বীরভূমে আসতে, যেটা জয়দেবের যে মন্দির রয়েছে সেখানে আপনারা অনায়াসে আসতে পারবেন এই ব্রিজটা।
এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো এবং আপনি এই মেলাতে এসেছেন না আসেননি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। আবার আসছি অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।